আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ওয়া ইলা মাউদিন আখার হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ওয়া ইলা মাউদিন আখার হাল ইয়াস্তাবিদ যুলুমাতু ওয়ান নূর। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, বিশিষ্ট ব্যক্তিরা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, আজকে মাদ্রাসার জালসা, বড় বড় আলেম ওলামাদের সমাবেশ, গুণী জ্ঞানীদের সমাবেশ। যেহেতু মাদ্রাসার জালসা, তাই কোরআন পাকের একটা আয়াত দিয়ে আরম্ভ করেছি। আল্লাহ আমাকে আপনাকে জানার, মানার, শোনার, আমল করার তৌফিক দান করুক। আর আমি পঁয়তাল্লিশ বৎসর ওয়াজ করছি, এই রকম পরিস্থিতি, এই রকম অবস্থা যদি জর্জিস বাবুকে আমার পরে দিতাম আবার এই রকম হয়ে যেত যে লাস্টে বলবে আমার পরে যিনি আসবেন, এখন যারা আছেন আরও দু একজন হয়তো চলে গেলেন, দু একজন এসে বসলো। কাজে কাজেই সেই সন্ধ্যাবেলায় প্রচুর লোক, সেই সময় আমাকে দিলে হতো, এটা বলা অপরাধ হবে। এটা মাদ্রাসার জালসা, মাদ্রাসাওয়ালারা তাদের ভালো মন্দ, তাদের উপকার, তাদের লাভ কখন কাকে দিলে ভালো হবে এটা তারা বিবেচনা করবে। আমাদের বক্তাদের উচিত সেটাকে মেনে নেওয়া। আমি মাথায় মেনে নিচ্ছি, আমাকে যখন দিয়েছে এইটাই আমার টাইম, এবং মাদ্রাসাওয়ালারা ঠিক করেছেন। সভাপতি সাহেব কই, ঠিক বলছি? হ্যাঁ, কারণ আমার মাদ্রাসা আছে, আমি সবাইকে এক টাইমে দিতে পারবো না, আস্তে আস্তে দেবো। এবং আমাকে লাস্টে দিয়েছে, এই যে ছোট মনে করে নয়, বিরাট বড়। যত বলে গেল রিয়াজতুল্লাহকে আমি মেরেছি মোরাদাবাদে, পাতলাপাড়া ছোট পাড়া ছিল, আমার সময় পড়তো। আর এটা আমার বেটা জর্জিস সাহেব বললেন না, ইয়াসিনের সঙ্গে খুব শৌখাত হবেই তো, দুজনে এক কোয়ালিটি। আর আমি বুড়ো, আমার বাজার শেষ, আমার সাথেও ভাব, আমাকে বললে দাও, দিয়েছেন। তো আমাকে এনারা যে এই টাইমে দিয়েছেন, শ্রদ্ধা করে দিয়েছেন। প্রবীণ বক্তা, ইনার বলা হয়ে গেলে অনেকেই পালিয়ে যাবে হয়তো, তাই ইনাকে এইরকম টাইমে দাও। আপনারা কি বলছেন, ছোট ভেবে দিয়েছে, খারাপ ভেবে? তাহলে আমাদের বোকামি হবে। এখন আমি আপনাদিকে আমি বলেছি বেশিক্ষণ বলতে পারবো না, বক্তা নিয়ে আসেন, আরও দুজন আছেন, তবু আমি আপনারা বসে আছেন বলে কিছু বলবো। কি বলবো বলেন দিকে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যাদের জন্য আপনারা বসে আছেন, যে কারণে আজকের এই মাদ্রাসা অল্প বয়সে এতটা উন্নতি করেছে, সেটা হচ্ছে আলিম হাফিজ। কোরআন বলছে আল্লাহ পাক, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে যারা রীতিমতো ভয় করে তারা ওলামা সম্প্রদায়। এটা হাদিস নয়, গল্প নয়, আমার বা আমার বাপের কথা নয়, এটা কোরআনের আয়াত। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এবার আপনারা সাধারণ লোক তো, আপনারা বললেন ও সেই হেড মাওলানা। একজন আমাকে দেখতে গেল, দিয়ে বললো ও ইনি, ও মানে সাধারণ পোশাক পরিচ্ছদ, সাধারণ চালচলন, দেখেছেন আমার লুঙ্গিটা আর জামাটা? কাল সকালে মাদ্রাসায় চলুন, এই দুটো পরে মাদ্রাসার অফিসে বসে থাকবো, গা ধুলে পাড়া পাল্টাবো, গোসল করবো যখন, এইভাবেই থাকবো, এই চালচলন, এই উঠা পড়া। তো যেটা বলছিলাম আপনাদিকে, উল্লেখযোগ্য বিষয়, একজন বুজুর্গ ওলি আল্লাহ, সবাই সাবধান হয়ে যান, আলেমদের সমালোচনা, আলেমদের গীবত, আলেমদের বিরুদ্ধে। একজন বুজুর্গ লোক তার মাদ্রাসায় বসে আছেন, আর মেথর ভাঙ্গি বলে, ভাঙ্গি, যারা পায়খানা প্রসাবখানা পরিষ্কার করে, সেই রকম একটা মেয়ে এসে বলল, কি বলছিলাম বলো, এই যে এই ছেলে সবুজ জামা, কি বলছিলাম মনে পড়ো, নাহলে আমি চলে যাচ্ছি।
এরা কি মাইক ম্যান নাকি? তবে আচ্ছা বেশ ভালো লোক, টাকা দিলে ওরা নিবে নাকি? বেশ ভালো ছেলে, ভুলে গেলাম সব। মেথর মেথর সে একটা ডালি করে আপেল বেদানা আঙ্গুর এনে পীর সাহেবের সামনে নামিয়ে দিলেন। রশিদ আহমদ গাঙ্গুহি ধরে নেন, উনি নন। बोले क्या बात है भाई? बोले हमारे घर में आज पूजा पाठ है, आपके लिए लाए हैं। বলে রাখ তো, দেখে দিলে। আপনি দেখে নিলেন, আপনি দেখলেন, দিয়ে গা মায়ে বলে বেড়াতে লাগলেন, আমি নিজের চোখে দেখেছি ভাই মোল সাহেবকে পুজোর প্রসাদ খাচ্ছিল, খাই নাই, খালি বলছে নামিয়ে দাও। তারপরে আর একটা ভাঙ্গি, তাকে বললে তুমি যখন কাজ করে ফিরে যাবে আমার সঙ্গে দেখা করে যাবে। সেই ভাঙ্গিটা কাজ ফাজ করে হাত পা ধুয়ে এসে বললো হজরত, বলে স্কুল রেখে চলে যাও। হজরত দেখেও নাই কি আছে, হাতও দেয় নাই, স্কুল রেখে চলে যাও। যেখানকার মাল সেইখানে চলে গেল। আর আপনি কি বলে বেড়ালেন? আমি নিজের চোখে দেখেছি শালা মোল সাহেবকে দিয়েছে, খেয়েছে। কি বিপদ হবে বলুন? কোথায়? এই যে কি বিপদ হবে, কোথায় হবে? মরণের পরে কিয়ামতের দিনে কি হবে? কোরআন শরীফ, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কোরআন শরীফ পনেরো পারা সূরা বনি ইসরাইল, কালকে খুলে পড়বেন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বলবো মানে করব? যে বিষয়ে তোমার জ্ঞান নাই, যাহা শোনো নাই, যাহা দেখো নাই, সে ব্যাপারে মন্তব্য করো না। দেখেছেন? যে বিষয়ে তোমার জ্ঞান নাই, যা শোনো নাই, যা দেখো নাই, সে ব্যাপারে কোনো মন্তব্য করো না। বলো ভাই আমি শুনি নাই, আমি জানি না ব্যাপারটা। এরপর আমাদের এটা মুর্শিদাবাদ, নবাবের দেশ। এই দেখেন, এই জন্য কাজী সাহেব লোক বসে আছে, খালি আমাকে বলবে নবাবের দেশে। তো আপনাদিকে তো পারবো না, আপনাদিকে কোনটা বলবো? নবীজির কথা বলি, নবীজির কোরআন শরীফ।
নবীজির কাছে একটি মেয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, তাই বলে তিনি কি আমাকে আর পাবেন না? আমার ছেলে মেয়ে আছে, তাকে ভালোবাসি, তিনি আমাকে ভালোবাসেন, আমি কি আর পাবো না? তালাক দিয়েছে। নবীজি কি বললেন আপনারা বলুন? কোরআন বলছে নবীজি, নবীজি কি চুপ, কথা বুঝতে পারেন না? তা নবীজি জানতো না, না কি বলছেন? অত পণ্ডিত লয় আমাদের মতন। আমাদের কে ফতোয়া দিচ্ছে না বলুন, একটা লোকের নাম বলুন। চায়ের দোকানে, গোস্তখানায়, আমশালায়, আর আপনার দিকে সিটি সেন্টারে কে আপনার দিকে কি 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 এখানে বলো, আমাকে বলো, কে কে কেন? এই যে যার মোজ বেরিয়ে যায় তাকে বিয়ে করবার লাগে বলতে হয় না, যে খায় নাই কেড়ে খেয়ে নিবেছে, আবার এলান করবে, করো এলান, আমি চলে যাচ্ছি। এই যে এই যে আপনারা কি বলছেন, খাবারের এলান করতে হবে? খাবার তো কেড়ে খাবে লোক। এই বলছে বলে দাও, শালা মোজ বেরিয়ে গেলে বাপকে মেরে বিয়ে করবে লোক। শালা বাপ তুমি দেখতে পাও না আমার মোজ বেরিয়েছে, তো যাকে ভোগ লাগবে তাকে বলতে হবে কেন? এই বাবা লে বাবা কি বলবি বল, এই মাইকটা দিচ্ছি, বলে যা। বল। না না তোমরা জানো না, যাবার সময় পয়সা দিবে না, লাও বলো বলো। আমাদের অনেক ফ্যান।
এখনো যে সমস্ত মা ও বোনেরা খানা খাননি, দয়া করে গিয়ে খেয়ে আসবেন, কারণ রাত্রি প্রায় বারোটা বাজতে চলল।
হ্যাঁ হুম,
তারাও একটু বক্তৃতা এসে শুনবেন, আমাদের প্রধান বক্তা উনি বক্তব্য রাখছেন, দয়া করে যাবেন এবং খেয়ে আসবেন।
এখন আর লাগবে না, চুপ করে বসো, ঝামেলা করো না। চাদরটা দেখাবার লেগে গেছে বুঝলেন, চাদরটা আমি বলে এরকম তখন শীত লাগছিল দিবি, এখন এনে বলছে দুবো, তুমি তো দেখাবার লেগে এনেছো, দিবে না আমি জানি, এলাও রাখো। হে বাবা একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা মর্দানা চাদর, মর্দানা। আপনারা যদি কোনোদিন স্ত্রীর লেগে কোনো চাদর কিনে আনেন, এনে গায়ে দিয়ে দেবেন, এটা তোমার জন্য এনেছি। ভালোবাসা তৈরি হবে, শ্রদ্ধা করবে, নেক সন্তান জন্মাবে, এটা তোমার জন্যে। একটা চাদর কিনে আনুন না কেউ, দুশো আড়াইশো তিনশো টাকা, সেইটাকেই সে স্বর্গ মনে করবে, দিয়ে গায়ে দিয়ে দেন। চাদর কেনেন না তা নয়, চাদর কিনেছেন উলের, একবারে রেশমি উমলি দিয়ে, যার সঙ্গে ভাব আছে তাকে দিয়ে দিয়েছে। তার নাম কি বলো দিন? দীপালি। I love you, লে চাদরটা নিয়ে নে। স্ত্রী বলছে আমাকে দাও, জান জুড়িয়ে যাবে, ভালোবাসা তৈরি হবে। যাই হোক, যেটা বলছিলাম এটা বলি। বিশ্ব নবীর কাছে একজন মেয়ে, এটা কোরআনের তফসির আঠাশ পারা সূরা মুজাদালা। মুজাদালা মানে ঝগড়া করা, মুজাদালা মানে কি? ঝগড়া করা। কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, সেই মেয়েটির কথা নবী শুনেছেন যে স্বামীর ব্যাপারে নবীর সঙ্গে কথা বলা বলি করছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বামীকে পাবো না, তালাক দিয়ে দিয়েছে বলে, আমার তিনটে ছেলে আছে, আমি তিনাকে ভালোবাসি, তিনি আমাকে ভালোবাসেন। মেয়েটা বলছে। নবী কি? নবী এখান থেকে কি জ্ঞান নিতে হবে আপনাকে? যাহা জানি না সে বিষয়ে মন্তব্য করিব না, বেড়া পার। কেউ কিয়ামতের দিন আপনাকে শুধবে না, না জানে কেন বলেছিলি, কেন অমুকের সম্বন্ধেই বলেছিলি, বলে আমি কিছুই বলিনি। সেখানে মানুষ বুড়ো হলে লাভ, ইনার মতন সভাপতি মতন আমার মতন কি লাভ বলুন? কানেও শুনতে পাচ্ছি না, চোখেও ভালো দেখতে পাচ্ছি না, আমি বাবু কিছু বলতে পারবো না, তার ঝামেলাও নাই। আর যে শুনবে, দেখবেন মেয়ে মানুষরা যখন কুন্দুল করতে পায় না, কুন্দুল বোঝেন আপনারা? ঝগড়া বোঝেন? যায় যায় কুন্দুল্লাকে দেখেছেন তো? এটা দেখেছেন না দেখো নাই? তো মেয়েরা যখন এটা পায় না তখন কুকুরকে বলে তোর লজ্জা নাই, তোর শরম নাই, এত মারছে। তখন তার যা বুঝতে পেরেছে কুকুরকে বলে নাই, ও আমাকে বলছে। তখন এবারে সে বিড়ালটাকে বলছে তোর শরম নাই, লজ্জা নাই, হ্যাঁ লো এত মার খাচ্ছিস আবার তুই আই করছিস। দুজনাই বিড়ালকে কুকুরকে বলে নাই, দুজনাই তার যাকে বলছে। আমাদের দেশে বলে না, ঝিকে মেরে যাকে শিখানো, স্ত্রীকে শিখানো। স্ত্রী দেখছে ঝিকে যখন মেরেছে আমার নম্বর আসছে এরপরে। যাই হোক, নবী চুপচাপ। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله, আল্লাহর কাছে অভিযোগ করছিলেন, তাশতাকি শিকায়ত কর রহি থি कि मेरे शौहर ने मुझको तलाक दे दिया तो क्या मुझको नहीं ले सकता।
ইয়া রাসূলুল্লাহ। নবীজি চুপ। এরপরে কি নাজেল হচ্ছে দেখুন। আহা, এখান থেকে সবাই জ্ঞান লোক, আজ থেকে যা জানি না তা বলবো না, বলুন ইনশাল্লাহ। নবীজি বলছেন না। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما। নবী আর মেয়েটির কথোপকথন আল্লাহ শ্রবণ করছিলেন। কাদ সামিয়া, কাদ মানে অবশ্য, সামিয়া মানে সামি আল্লাহ, কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা। তাদের দুজনার কথোপকথন আল্লাহ শুনছিলেন। আল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা। এরপরে আল্লাহ বলছেন, আহা হা, কি বলেছে মেয়েটা? মা বলেছে স্ত্রীকে, তাকে বলে জেহার করা। স্ত্রীকে যদি মা বলা হয়, মায়ের নিয়তে তাকে বলে জেহার করা, স্ত্রীর এক তালাক পড়ে যাবে। মোদি তো তালাক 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 প্রচুর করছে, প্রধানমন্ত্রী চোদ্দ বছর দারুল দেওবন্দে পড়লে তালাক বানানটা শেখা হবে, তারপরে তালাকের ফতোয়া দিবে। আল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম। এরপরে আল্লাহ বলছেন, স্ত্রীকে মা বললেই মা হবে না, মা তাকে বলে যে পেটে কাউকে ধরে। আহা হা, কোরআনের উত্তর কত সুন্দর, কি সুন্দর কথা। ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা। যে স্বামী স্ত্রীকে মা বলেছে সে মিথ্যা বলেছে এবং আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে। এটা একবারই বাজে কথা। স্ত্রীকে মা বলো না, দুটো চাবড়িয়ে দাও। আর এমনি ইয়ার কি করে মা বলা আলাদা। আর মা যেমন আমার জন্য হারাম শ্রদ্ধার, ওই রকম মা মনে করলে জেহার মানে এক তালাক। নবী কিন্তু চুপচাপ কথা বলছেন না, কোরআন এসে কথা বলল। কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম। যে কাউকে পেটে ধরে সে হচ্ছে তার মা। কিন্তু তারপরই আসছে, তুমি যদি স্ত্রীকে মা বলো আর জেহার করো তাহলে তোমার শাস্তি।
পরপর দু দু মাস রোজা ব্রত পালন করতে হবে। শাহরাইনে মুতাতাবিআইনে মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। স্ত্রীকে মা বললে পরপর দু মাস রোজা রাখতে হবে স্ত্রীকে ছুবার আগে, কঠিন শাস্তি। হ্যাঁ, আপনি যদি পনেরো দিন পরে রোজা ভেঙে দেন, আবার দু মাস, দেড় মাস পরে রোজা ভেঙে গেছে, আবার দু মাস, পরপর উনষাটের পরেও তাই ষাট হতে হবে, পরপর দু মাস রোজা রাখতে হবে। এটা তোমার বিয়াদবির শাস্তি। দুটো চাপড়িয়ে দাও, বাপের ঘর পাঠিয়ে দাও, ঘর থেকে রেগে তুমি সরে যাও। ওয়া বলছে গেলে গেল তুমি আমার মা। এটা আমার বলার উদ্দেশ্য এখানে ছিল না। উদ্দেশ্য নবীজি চুপ আছেন যখন, তখন এই আয়াত নাজেল হয় নাই। স্ত্রীকে মা বললে কি হবে, নাজেল হয় নাই। এই যে নাজেল হলো, তখন নবীজি বলছে মেয়েটাকে ডাকো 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 ডাকো, মেয়েটা কোন দিকে গেল দেখো।